বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন এয়ারক্রাফট সমূহ গর্জন তুলে দখলকৃত ওয়েস্টল্যান্ড আর্মি অঞ্চলের উপর। উপস্থিত সুধী, এই মাত্র বিমান বাহিনীর এফ সেভেন বিমানসমূহ যুদ্ধক্ষেত্রে ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করার জন্য তৃতীয়বারের মতো শত্রু অবস্থানের উপর দিয়ে উড়ে গেল। সুধীবৃন্দ, ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখা যাচ্ছে ইতোমধ্যেই শত্রু সৈন্যরা তাদের স্বয়ংক্রিয় অস্ত্র তৃতীয় বেতে প্রতিস্থাপন করেছে। ভিউ পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখা যাচ্ছে নিজস্ব বাহিনীর ট্যাঙ্কের গোলায় শত্রু বাহিনীর একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে।
উপস্থিত ভিউ পয়েন্ট থেকে অর্ধডানে আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা লক্ষ্য করবেন, নিজস্ব বাহিনী ইতিমধ্যেই ফরওয়ার্ড অ্যাসল্ট পজিশন অতিক্রম করে গিয়েছে। অ্যাসল্টিং ব্যাটালিয়নগুলো ফরওয়ার্ড অ্যাসল্ট পজিশন অতিক্রম করার পরপরই ফায়ার এবং মুভ কৌশল অবলম্বন করে অবজেক্টিভের দিকে অগ্রসর হচ্ছে।
সুধী মণ্ডলী, পয়েন্ট থেকে সামনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ফরওয়ার্ড ব্যাটালিয়ন সমূহ লাইন ফর্ম করে বেয়নেট চার্জ করছে। সৈন্যরা হামলা ধ্বনি দিয়ে ট্রেঞ্চগুলোতে আক্রমণ চালাচ্ছে। বেয়নেট যুদ্ধ বিশেষ করে হামলার শেষ পর্যায়ে শত্রুর উপর আধিপত্য প্রতিষ্ঠার জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। সাহসী পদাতিক সৈন্যরা তাদের অ্যাসল্ট রাইফেলের সঙ্গে চড়ানো বেয়নেট দিয়ে শত্রুকে নির্মূল করছে এবং শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করছে। বেয়নেট চার্জ করার আগে ট্রেঞ্চ ক্লিয়ার করতে সৈন্যরা গ্রেনেড নিক্ষেপ করছে। সুধী, ব্যাটালিয়ন কমান্ডাররা তাদের ব্যাটালিয়ন শত্রু দ্বারা আক্রান্ত হলে বা কোনো প্রকার বাধার সম্মুখীন হলে আর্টিলারি ফায়ার কল করতে পারেন।
Hello, three one four three three. Battery target. Reference target, uniform three zero one five. Three round gunfire. Three three, shot. Time of flight one nine second. Target neutralized. Stand easy.
উপস্থিত সুধী, এখন আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আক্রমণরত ব্যাটালিয়নের ফলো আপ কোম্পানিগুলো প্রথম পর্বের লক্ষ্যবস্তু মপ আপ করছে। চোদ্দ বীর এবং সতেরো বীর মেকানাইজড ব্যাটালিয়নের ফলো আপ কোম্পানিগুলো নিশ্চিত করছে যে শত্রু প্রতিরক্ষা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত অঞ্চল শত্রুমুক্ত হয়েছে। ব্রিগেড কমান্ডারের মিশন সঠিকভাবে সম্পন্ন করতে আক্রমণটি দুটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। প্রথম পর্বে চোদ্দ বীর এবং সতেরো বীর শত্রু বামের অংশ উৎখাত করার জন্য পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত আক্রমণ চালাচ্ছে। পরবর্তীতে সাঁইত্রিশ বীর পর্বরেখা দুই মরণ কামড় পর্যন্ত আক্রমণ পরিচালনা করবে।
সুধীমণ্ডলী, অর্ধবামে লক্ষ্য করে দেখা যাচ্ছে।